প্রকৃতির কাছে আমরা অনেক কিছুই নিচ্ছি, কিন্তু তার প্রতিদানে একমাত্র রক্তই আমরা দিতে পারি। থ্যালাসেমিয়া রোগীদের কাছে সকলের মণি, প্রখ্যাত অবসরপ্রাপ্ত আইনজীবী, সকলের প্রেরণা মাননীয় অনুপ নারায়ণ বাগচি মহাশয় এবং প্রখ্যাত অভিনেত্রী লোপামুদ্রা শ্রীনার মহতি প্রচেষ্টা থ্যালাসেমিয়া রোগীদের স্বার্থে বিনামূল্যে রক্তদান শিবিরে ওষুধ প্রেরণ, বিনামূল্যে চিকিৎসা সহ শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল এবং কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের সহযোগিতায় মোট 111 জন থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তদাতাগণ রক্ত দিয়ে অনুপ্রাণিত করেন থ্যালাসেমিয়া রোগীদের। জামাই ষষ্ঠীর দিনে যখন আনন্দ বিহঙ্গে সবাই রত, সেই সময় এই রোগীদের জন্য ভাবনা, অসহায় মুমূর্ষু রোগীদের জন্য যেভাবে এগিয়ে এসছেন তার জন্য উদ্বোধক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চাপদানি বিধায়ক অরিন্দম গুইন থেকে শুরু করে শ্রীরামপুর বৈদ্যবাটি পৌরসভার সকল সদস্যগণ অভিনন্দন জানিয়ে রোগীদের পাশে থাকার অঙ্গীকার করেন। ENC news Bangla থেকে বিশেষ সাক্ষাৎকার দেখুন। আমন্ত্রণ পেয়ে আমি ENC news চ্যানেলের চিফ এডিটর হিসাবে উপস্থিত ছিলাম আমার সহযোগী বি চৌধুরী। কাছে কি বলছেন অভিনেত্রী? রক্তের রং লাল, জাতি ধর্ম বর্ণ কখনোই যা আলাদা করা যায় না। শুনুন এবার সরাসরি তার সাক্ষাৎকার।
এখানে লাল, নীল, হলুদ, সবুজ সব রঙের মতাদর্শী মানুষজনই আসেন এবং তারা রক্ত দিয়ে যান শুধুমাত্র বাচ্চাদের ভালোবেসে মানবিকতার তাগিদে। আর আমাদের এই সংস্থার যে মূল উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে আমরা 2000 সাল থেকে এই সংস্থা কাজ শুরু করেছে থ্যালাসেমিয়া নামক মারণ রোগটাকে সমাজের বুক থেকে নির্মূল করার উদ্দেশ্যে। পোলিওর মতন দুরারোগ্য একটা ব্যাধি যদি ভারতবর্ষ থেকে বিলুপ্ত হতে পারে, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস যে আগামী দিনে থ্যালাসেমিয়ার মতন রোগও কিন্তু এই ভারতবর্ষ থেকে নির্মূল হবে। তো সেই উদ্যোগটা হতেই পারে যে পশ্চিমবঙ্গের মতন রাজ্য থেকে, হুগলির মতন জেলা থেকে এবং শ্রীরামপুরের মতন বর্ধিষ্ণু শহর থেকে তার উদ্যোগটা প্রথমবার হয়তো নেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গা থেকেই কাজ হচ্ছে। আর আমাদের এরকম কোনো উদ্দেশ্য নয় যে আমরা সেরা শিরোপা নেওয়ার জন্য এই কাজটা করছি। আমরা সব জেলাতে গিয়েই এখন বিনামূল্যে থ্যালাসেমিয়ার বাহক নির্ণায়ক পরীক্ষাটা করানোর চেষ্টা করছি বিভিন্ন স্কুলের 11-12-এর ছাত্রছাত্রীদের মধ্যে, মানে যারা খুব সম্প্রতি যারা বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে চলেছে সেই সব ছেলেমেয়েদের মধ্যে এই বাহক নির্ণায়ক পরীক্ষাটা করানোর চেষ্টা করছি, যাতে আগামী দিনে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত কোনো শিশুর জন্ম না হয়। কেননা আমরা এই সংস্থার কাজ চালাতে গিয়ে বহু কষ্ট দেখেছি। প্রতি বছর আমাদের সংস্থায় যত বাচ্চা থাকে, পরের বছর তার মধ্যে থেকে দু একটা মুখ হারিয়ে যায়।
আমরা আগামী দিনে এই মুখগুলোকে হারিয়ে দিতে চাই না, মানে হারিয়ে ফেলতে চাই না। তার কারণ এই সুন্দর পৃথিবীটায় বাঁচার অধিকার সবার আছে, সবার অধিকার আছে তাদের বাবা মায়ের, তাদের আত্মীয় পরিজনদের কোল আলো করে বেঁচে থাকা এবং এই পৃথিবীকে অনেক কিছু দেওয়া। তার জন্য আমাদের এই
স্বেচ্ছায় রক্তদান মানে স্বেচ্ছাতেই দিতে হবে, আন্তরিকতার সাথে দিতে হবে। তাই আমরা কোনো উপহার দিয়ে প্রলুব্ধ করি না। সবাই আসুক আন্তরিক ভালোবাসায় থ্যালাসেমিয়ার স্বার্থে।
হচ্ছে আমাদের এখানে যারা কাজটার সঙ্গে যুক্ত হয়েছে তারাও সারা বছর এমন এমন জিনিসের সঙ্গে যুক্ত থাকে, তাদের মনটাও সেইভাবেই একটা প্রোগ্রামিংয়ের মধ্যে দিয়ে রেডি করা হয়েছে যে আপনারা হয়তো বিভিন্ন রক্তদান শিবিরে গিয়ে দেখবেন যে কোনো উপহারের বিনিময়ে রক্ত দিতে আসছে, কিন্তু আমাদের এখানে আজকে নিয়ে 26 বছর হচ্ছে রক্তদান শিবিরটা, এখানে কোনো উপহার দেওয়া হয় না। কারণ আমাদের যে কথাটা রয়েছে স্বেচ্ছায় রক্তদান, এটা স্বেচ্ছাতেই রক্তদান করতে হয়, আমরা আন্তরিকতা আর ভালোবাসা ছাড়া আর কিছু বিশেষ দিতে পারি না।
আন্তরিকতার সাথে।
হ্যাঁ, আমরা একটু দ্বিপ্রহরিক আহারটা সবাই মিলে করি, কারণ এটা আমাদের সংস্থার যিনি সম্পাদক নন্টুদেব, তার বাবার মৃত্যুবার্ষিকী অনুসারে এটা শুরু হয়েছিল, তাই একটু আহারের ব্যবস্থা থাকে। কিন্তু সেটা এমন কিছুই নয়, যেটা দিতে পারি আমরা আশ্বাস দিতে পারি মানুষের পাশে থাকা। শ্রীরামপুর শহরের মানুষরা জানেন যে রাত বিরেতে নন্টুদেবের মতো মানুষকে একটা ফোনেই পাওয়া যায় এবং শুধু শ্রীরামপুরে নয়, সশরীরে যেখানে যাওয়া সম্ভব নয় ফোনের মাধ্যমে যোগাযোগ হয়। যেমন আমি কর্মক্ষেত্রে কলকাতায় থাকি, আমাদের যে কোনো রকম শারীরিক অসুবিধা হলে ডাক্তারের কাছে যাওয়ার আগে আমরা কিন্তু নন্টুদাকে ফোন করি, সে তখন আমাদের একটা গাইডেন্স দিয়ে থাকে। তো এরকম করে আমাদের সংস্থাটা 2000 সাল থেকে চলতে শুরু করে আজকে গুটি গুটি পায়ে এমন একটা জায়গায় এসছে যেখানে আমাদের পাশে হাত ধরেছেন অনেক মানুষ। এবং ওই যে প্রথমে বললাম যে রং নির্বিশেষে সব জায়গা থেকে সব মানুষ বাচ্চাদের ভালোবেসে এখানে আসে। তো রক্তের রং তো লাল, সেখানে তো আমি চাইলেও লাল নীল সবুজ করতে পারবো না। তো আর যখন মুমূর্ষু রোগীর একজনের রক্তের দরকার হয় তখন তার বাড়ির লোক কেউ বিচার করে না যে আমার ছেলেটি বা আমার মেয়েটি একজন হিন্দুর রক্ত পেল কি একজন মুসলিমের কি একজন খ্রিস্টানের রক্ত পেল। রক্তের কোনো জাতি হয় না, রক্তের কোনো রং হয় না। সুতরাং চারপাশটাকে সুন্দর রাখতে গেলে আমাদের ভেতরটাকে একটু সুন্দর করতে হবে, আমাদের মানুষের জন্য কাজ করতে হবে। এই পৃথিবী থেকে আমরা অনেক কিছু নিচ্ছি, কিন্তু দেওয়ার মতন অনেকের কাছে অনেক কিছু থাকে না। যেটা থাকে সেটা হলো নিজের শরীর থেকে রক্ত সে দান করতে পারে। জীবন থাকতে এটাকেই মনে হয় মহৎ দান মনে হয়। আর মৃত্যুর পরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া যেতে পারে, যার মধ্যে চক্ষুদানটা অন্যতম।
একটু নামটা।
লোপামুদ্রা সিনহা।
অবসরপ্রাপ্ত প্রখ্যাত আইনজীবী অনুপ নারায়ণ বাগচি মহাশয়, যিনি এই সংগঠনের সভাপতি, সকলের মণি, তিনি বলেন,
এইটাই একটাই মাত্র জিনিস যে এটা সংস্থাটা এটা যে তা এই প্রোগ্রামগুলো করে বিনা স্বার্থে, শুধু তাই নয়, নিজেদের পকেটের পয়সা খরচা করে এরা করে, কোনো স্বার্থ এখানে কিছু নেই। আর শুধু তাই নয়, তো এই রোগটা যেটা আছে, এই রোগটাকে নির্মূল করার জন্য নানা রকম চেষ্টা করা হয়। প্রথমত কি, আমরা প্রত্যেককেই একটা উপদেশ দেওয়ার চেষ্টা করি, বিয়ের আগে অতি অবশ্যই এই থ্যালাসেমিয়া যেটা আছে, এই ব্লাডটা এটা পরীক্ষা করা প্রয়োজন অতি অবশ্যই। কেন এটাই হচ্ছে একটা মানে পদ্ধতি, যেটা হচ্ছে কি যে এটাকে চেক করা এবং এটা চেক করা যায়। এখন তবে থ্যালাসেমিয়া রোগী যে আছে, মানে আনফর্চুনেটলি এদের লাইফটা খুব কম এবং এটাকে চিকিৎসা পদ্ধতি আছে, সেটা করতে গেলে সে করার ক্ষমতা সাধারণ মানুষের নেই। সেটাকে বলা বোন ট্রান্সফার, ঠিক বলছি তো? বোন ট্রান্সফার অনেক অনেক প্রায় কোটি টাকার মতো খরচ করা যায়, কিন্তু করবে কোথায়? তবে আমাদের কি এদের প্রত্যেককে হই করার জন্য, আনন্দ করার জন্য এই সংস্থাকে প্রতিবারে পিকনিক করা, বাইরে বেড়াতে নিয়ে যাওয়া, মানে যত কিছু মানে আনন্দ যতভাবে দেওয়া যায়, বা তাদের
তাদের মনে উৎসাহ দেওয়া যায় একটা,
হ্যাঁ, মানে যে কোনো রোগীর ক্ষেত্রেই রোগ যত না মানুষকে দুর্বল করে দেয়, মানসিক অসুস্থতাটা তাদের আরো বেশি করে দুর্বল করে দেয়।
সবসময়
সেই জায়গা থেকে আমাদের সংস্থা থেকে তাদের বুস্ট আপ করার জন্য অনেক কিছু পদ্ধতি নেওয়া হয়।
আর
এবং আমাদের সংস্থায় আমাদের সভাপতি প্রথমবারের জন্য ওদের শরীরের যে রক্তে অতিরিক্ত আয়রন হয়ে যায়, জমা হয়ে যায়, সেইটা বের করে নেওয়ার জন্য যে মেশিন ডেসফেরাল, সেটা উনি আনার ব্যবস্থা করিয়েছিলেন ইটালি থেকে।
অত কিছু বলতে হবে না।
আপনার নামটা একবার বলুন সবাই শুনুক।
উনি advocate,
Anup Narayan Bagchi.
senior advocate Anup Narayan Bagchi.